প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই ভালো আছেন। আমরা ইতিমধ্যে কোরিয়ান ভাষার স্বরবর্ণ শিখেছি, ব্যঞ্জনবর্ণ শিখেছি, সংযুক্ত স্বরবর্ণ শিখেছি, সংযুক্ত ব্যঞ্জনবর্ণ শিখেছি। অর্থাৎ আমরা স্বরবর্ণ শিখেছি কয়টি? দশটি। ব্যঞ্জনবর্ণ শিখেছি চোদ্দটি, সংযুক্ত স্বরবর্ণ শিখেছি এগারোটি, সংযুক্ত ব্যঞ্জনবর্ণ শিখেছি পাঁচটি। এর মধ্যে স্বরবর্ণ পারলে সংযুক্ত স্বরবর্ণ খুবই সহজেই পারা যায়, নিশ্চয়ই আপনার মনে আছে। এরপরে ব্যঞ্জনবর্ণ পারলে খুব সহজেই সংযুক্ত ব্যঞ্জনবর্ণ পারা যায়, নিশ্চয়ই আপনার মনে আছে। তো ছোটবেলা আমরা যখন স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ পারতাম, দেন আমাদের বাবা মা কি করতো, আমাদেরকে পড়াতো ক আ কা, ক ই কি, ক উ কু, ঠিক এরকম। ঠিক আমরা এখন কোরিয়ান ভাষার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ পারি, ঠিক আমাদেরও এখন পড়তে হবে গ আ গা, ন আ না, এভাবে। আমরা সরাসরি ক্লাসে ফিরে যাচ্ছি। Thank you. খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা বর্ণমালাগুলো সংযুক্ত করব। কারণ এই তিনটা বক্স আজকে পারলে আপনি কোরিয়ান ভাষা রিডিং পড়তে পারবেন। অর্থাৎ রিডিং পড়তে হলে আপনাকে আজকে যে তিনটা ছক দেখাবো, এই তিনটা ছকের আপনার বিকল্প নাই। অর্থাৎ আজকের তিনটা ছক যে যত ভালো বুঝবেন সে তত দ্রুত রিডিং পড়তে পারবেন। সো আজকের ক্লাসটা আপনি মনোযোগ সহকারে করবেন। তাহলে আজকে আমরা কি শিখব? আজকে আমরা তিনটা ছকের প্রথম ছক হচ্ছে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ সংযুক্ত করে উচ্চারণ শিখি। তাহলে আমরা একটু বাংলা ভাষা আগে বুঝি নেই। দেখেন, আমাদের বাংলা ভাষায় স্বরবর্ণগুলো কিন্তু ব্যঞ্জনবর্ণের ডানে বসে। কোথায় বসে? ডানে বসে। আবার বামে বসে, তাই না? আবার নিচে বসে, তাই না? সো আমাদের বাংলা ভাষায় ডানে বসে, বামে বসে আর নিচে বসে। কিন্তু কোরিয়ান ভাষায় স্বরবর্ণগুলো হয় বসে ডানে, না হয় বসে নিচে। আবার বুঝেন, কোরিয়ান ভাষায় পাঁচটি স্বরবর্ণ যেগুলো ব্যঞ্জন বর্ণের ডানে বসে, যেমন আ, ইয়া, ওয়া, ইওয়া, ই।
দেখেন, আ ডানে বসেছে, ইয়া ডানে বসেছে, ওয়া ডানে বসেছে, ইওয়া ডানে বসেছে, ই ডানে বসেছে, তাই না? পাঁচটি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের নিচে বসে। ও, ইও, উ, ইউ, উ নিচে বসে, নিচে নিচে, উ নিচে, ইউ নিচে, উ নিচে। এখন মনে রাখার টেকনিক কি? মনে রাখার টেকনিক হচ্ছে যে স্বরবর্ণগুলোর পেট কাটা, আবার বলছি, যে স্বরবর্ণগুলোর পেটের অংশ কাটা সেগুলো ডানে বসে, অর্থাৎ পেট কাটা ডানে বসে। যে স্বরবর্ণগুলো মাথা কাটা সেগুলো নিচে বসে। তো আবার বলছি, যে স্বরবর্ণগুলোর পেট কাটা সেগুলো ডানে বসে, যার মাথা কাটা সে নিচে বসে। এখন এইখানে একজন স্যার আছে, এইখানে একজন স্যার আছে, পেট কাটাও নাই মাথাও কাটা নাই, তাহলে এরা কোথায় বসবে? সো দেখতে দাড়ির মতো, দেখেন পেট কাটাও নাই মাথা কাটাও নাই, দেখতে দাড়ির মতো। আমাদের বাংলা ভাষায় দাড়ি ডানে বসে, দেখেন ঠিক এটাও ডানে বসবে। আর ও যেহেতু শুয়ে আছে নিচে বসবে, অর্থাৎ ও নিচে শুয়ে থাক, ও নিচে শুয়ে থাক। তাহলে আমরা কি বুঝতে পারি? যার পেট কাটা সে ডানে বসবে, যার মাথা কাটা, মাথা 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 মাথা, ইনি হচ্ছে নিচে বসবে। আর পেট কাটাও নেই মাথা কাটাও নেই, পেট কাটাও নেই মাথা কাটাও নেই, তাহলে দেখতে দাড়ির মতো, ঠিক দাড়ির ডান পাশে বসে, অতএব ই ডানে বসবে। উ যেহেতু শুয়ে আছে নিচে শুয়ে থাক, সো নিচে বসবে। তাহলে মনে রাখা খুবই ইজি, যার পেট কাটা সে ডানে, যার মাথা কাটা সে নিচে। এখন যদি আমি সাপোজ সাপোজ একটা বর্ণ লিখতে চাই, দেখেন যেমন ম, এই ময়ের সাথে যদি আমরা আ বসাতে চাই, কি বসাতে চাই? আ। তাহলে এই আ কোথায় বসবে? অর্থাৎ শুরুতে বসবে না, উপরে বসবে না, হয় ডানে না হয় নিচে। তাহলে আপনাকে বলতে হবে একটা বর্ণর চারটা পার্ট, শুরু অর্থাৎ শুরু, শুরু এক, উপর দুই, ডান পাশ তিন, নিচে চার। তাহলে আপনাকে বলতে হবে এই আ কোথায় বসবে। এই যে আ, এই আটা কি একে বসবে, না দুইয়ে বসবে, না তিনে বসবে, না চারে বসবে? হ্যাঁ, আপনি বুঝে ফেলেছেন যে আ যেহেতু পেট কাটা, সো ডানে বসবে, রাইট। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। অর্থাৎ এই যে ময়ের সাথে আ হবে কোথায়? আ হবে ডানে। এটা শুরুতে হবে না, উপরে হবে না, নিচে তো হবেই না, অতএব ডানে হবে। হ্যাঁ, এই শুরুতে হওয়ার কোনো সুযোগ নেই, উপরে হওয়ার কোনো সুযোগ নেই, হয় ডানে না হয় নিচে। সো যেহেতু আয়ের পেট কাটা, সো এটা বসবে ডানে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এখন আসি যে আমরা আসলে আজকে প্রথমে কি শিখব। আবারও বলে নিচ্ছি, আজকে আপনাকে আমরা তিনটা ছক দেখাবো। এই তিনটা ছক আগে পড়বেন, তাহলে কোরিয়ান ভাষার রিডিং ভালো বুঝতে পারবেন। যদি কোরিয়ান ভাষার দ্রুত রিডিং পড়তে চান, এই তিনটা ছকের কোনো বিকল্প নাই। এই তিনটা ছক যদি আপনি স্কিপ করেন, তাহলে কিন্তু আপনি কখনোই সুন্দরভাবে রিডিং পড়ার সুযোগ হাতছাড়া করবেন, অর্থাৎ দ্রুত পড়তে পারবেন না। যে কোনো ব্যক্তি যদি কোরিয়ান ভাষায় রিডিং পড়তে চায়, তাহলে সবার আগে কাজ হচ্ছে এই তিনটা ছক পড়া। কারণ এই তিনটা ছক পড়লে আপনি খুব সহজেই কোরিয়ান ভাষার শব্দগুলো পড়তে পারবেন। তো দেখেন, আগেই বলেছিলাম স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ সংযুক্ত করে উচ্চারণ শিখি। দেখেন স্বরবর্ণগুলো কি? আ, ইয়া, ওয়া, ইওয়া, ও, ইয়ো, উ, ইউ, উ, ই। ব্যঞ্জনবর্ণগুলো কি ছিল? নিশ্চয়ই আমি গ পড়িয়েছিলাম, গ, ন, দ, র, ম, হ্যাঁ, ব, স, হ্যাঁ, ওয়াং পড়িয়েছিলাম, জ, ছ, খ, থ, ফ, হ। এখন খেয়াল করেন, দেখতে পাচ্ছেন গ আ গা, ন আ না, দ আ দা, র আ রা, ম আ মা, ব আ বা, স আ সা। আর ইয়ংটা আসলে ওয়াংটা যখন উপরে বসবে তখন বাদ, নিচে বসলে অং হবে। এটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, একটু দেখাই। যেমন উপরে বসলে উপরে বসলে বাত, নিচে বসলে অং। তাহলে এটা যেহেতু বাত, সামনে আছে আ, নিচে আছে অং, কি হবে? আং। যেমন আমাদের বাংলা ভাষায় গ আ গা, নিচে অং, গাং। হ্যাঁ, গাং মানে কি? নদী। দেখেছেন আমাদের বাংলা ভাষা কোরিয়ানরা নকল করেছে। আমরা নদীকে গাং বলি না, সো কোরিয়ানরাও কিন্তু গাং বলে। সো গাং মানে কি? নদী। ঠিক আমাদের বাংলার মতো গাং মানে গাং, আপনি মুখস্থ করবেন, গাং মানে গাং। সো নিচে বসলে অং হবে আর উপরে বসলে বাদ যায়। সো সামনে আ। তো এটা সংক্ষেপে বলা যায় যে অংটা বাদ যাবে, অংটা বাদ যাবে, সামনে যে স্বরবর্ণগুলো আছে শুধুমাত্র সেগুলো বললেই হবে। তাহলে জ আ যা, ছ আ ছা। দেখেন গ ইয়া গিয়া, এটা কিন্তু আমরা বাংলায় জানি, গ ইয়া গিয়া। সো একটা জিনিস বলে নিচ্ছি একটু ফাঁকি, এখানে চারটা বর্ণ উচ্চারণ চেঞ্জ হবে, পরিবর্তন হবে। এক, দুই, তিন, চার। চার নাম্বারটা আমরা অনেক সময় ঘুরিয়ে পড়াই, অনেক সময় ঘুরিয়ে পড়াই না, অর্থাৎ পরিবর্তন করলেও চলবে, না করলেও চলবে। কিন্তু বিশেষ করে এটাকে মাস্ট বি চেঞ্জ করতে হবে। এটা শব্দের শুরুতে আসলে খ হবে। এটা আমাদের আজকে আলোচ্য বিষয় নয়, এটা আমাদের পরবর্তী আলোচ্য বিষয়। অর্থাৎ এই গ যখন গিয়ক, গিয়ক যখন শব্দের শুরুতে আসবে ক্ষয়ের মতো হবে, এটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সো গ ইয়া গিয়া, আপনারা আমার সাথে বলেন, গ ইয়া গিয়া, ন ইয়া নিয়া, দ ইয়া দিয়া। আচ্ছা, দ ইয়া দিয়া, র ইয়া রিয়া, ম ইয়া মিয়া, ব ইয়া বিয়া, একটা পারলে অটোমেটিক হয়ে যায় সবকিছু। ব ইয়া বিয়া, হ্যাঁ, সো স ইয়া সিয়া, আগেই বলেছিলাম অং বাত, তাই সামনে কি ইয়া, শুধু স্বরবর্ণ বললেই হবে এখানে। অর্থাৎ এই অংটা বাদ দিয়ে জাস্ট এই স্বরবর্ণ যা আছে তা বললেই হবে। তাহলে ইয়া আছে স্বরবর্ণ, ইয়া, জয়া জিয়া, ছয়া ছিয়া। পরে গয়ের সাথে ওয়া, গ অ গ, ন অ ন, দ অ দ। এখন এটা একটা পারলে সব পারা যায়। যদি দ অ দ হয়, বাংলায় তো সেম, দ অ দ, তাহলে ম অ ম, রাইট, ঠিক এভাবে।
র র, ম ম, ব ব, স স, এটা কি ওয়া। বাচ্চারা পড়ে কিভাবে বাসায়? ছোটবেলা কিন্তু আমরা পড়েছি ক আ কা, অর্থাৎ এক ঘর থেকে আর এক ঘরে শব্দ চলে যেত, তাই না? বাচ্চারা কিন্তু পড়ে কিভাবে? খুব স্লো করে পড়ে? নিশ্চয়ই না। আপনি কিন্তু এখন কোরিয়ান ভাষার শিশু, বাচ্চা, তাহলে আপনি পড়বেন কাদের মতো করে? বাচ্চাদের মতো করে। কিরকম? গয় গিয়, নয় নিয়, দয় দিয়, র রিয়, ম মিয়, বয় বিয়, সয় সিয়, ইয়, জয় জিয়, সয় সিয়, ক্ষয় ক্ষিয়। পরেরটা গ ও গো। হ্যাঁ ঠিক আছে, শব্দের শুরুতে আসলে খ হবে, এটা আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। আমি বারবার বলি, বহুবার বলেছি যে এখান থেকে বর্ণ গিয়ে শব্দ হবে, এখান থেকে ছোট ছোট শব্দ গিয়ে কিন্তু এটা বড় শব্দ হবে। সো এই ছকটা হচ্ছে মাদার, এর পাশাপাশি আমরা আরো দুইটা ছক পড়ব, অর্থাৎ তিনটা ছক আপনি টানা মুখস্থ, কণ্ঠস্থ, ঠুটস্থ করে ফেলবেন। রিডিং সমস্যা আর থাকবে না, থাকবে না, থাকবে না। রিডিং পড়তে, কোরিয়ান ভাষা পড়তে আর সমস্যা হবে না। গ গো, ন নো, দ দো, র রো, ম মো, ব বো। আপনি বলেন স সো, আমি বলবো, আপনি বলবেন আমার সাথে। গয়, হ্যাঁ গিয়, ঠিক বলেছেন। নয় নিয়। একটা পারলে বাকিগুলো অটোমেটিক হয়ে যায়। আচ্ছা, নয় নিয়, তাহলে ময় মিয়। সো একটা নকল অর্থাৎ কপি, প্রথমটা যেভাবে পরেরটা ঠিক সেভাবে। তাহলে গয় গিয় নয় নিয়, ঠিক আপনি আমার সাথে চোখ বন্ধ করে বলেন, দেখবেন না। গয় গিয়, নয় কি হবে? হ্যাঁ নিয়। দয় হ্যাঁ দিও। রয় রাইট, হ্যাঁ ঠিক বলেছেন, রিও। ময় মিও, আপনি দেখবেন না, না দেখে বলবেন। বয় বিও, রাইট। গ উ গু, তাহলে গ উ গু, তাহলে আপনি না দেখে বলবেন আমার সাথে। গ উ গু, ন উ, হ্যাঁ ঠিক বলেছেন, নু। দ উ ভালো করে বলেন, দউ দু, রাউ রু, thank you. মাউ মু, বাউ, হ্যাঁ ঠিক বলেছেন, বউ বু, সাউ সু, ভেরি গুড। You, গ ইউ গিউ, তাহলে আপনাকে বলতে হবে চোখ বুজে ন you new, very good. The you দিউ, র ইউ, হ্যাঁ ঠিক বলেছেন, রিউ, ময়ু, হ্যাঁ বলেন, আবার বলেন, মিউ, বয়ু বিউ, ভেরি গুড। সায়ু সিউ। এরপরে উ, গ গু, নউ নু, দউ দু, রউ, হ্যাঁ ঠিক বলেছেন, রু, মাউ মু, বাউ বু, সাউ সু, উ, জউ জু, অর্থাৎ একই স্টাইলে সবগুলো, তাই না? আচ্ছা, ডান পাশে সবার শেষ, সর্বশেষে ই, গই, সঠিকভাবে বলেন, হয়নি, আবার বলেন, গই গি, নই নি, দই দি। আচ্ছা দই দি, তাহলে মই মি, বই বি, রই রি, একটা পাড়া মানে সব পাড়া। যদি গ ও গো হয়, এখন তাকান স্ক্রিনে ভালো করে খেয়াল করুন, যদি গ ও গো হয়, ন ও নো, দ ও দ, ঠিক একইভাবে নকল, কপি, সো জাস্ট কপি করবেন, তাই না? সো এই বক্সটা আপনি কমপক্ষে, উপরে কি লেখা আছে দেখেন, গুরুত্বপূর্ণ ছক, গুরুত্বপূর্ণ ছক কমপক্ষে পঞ্চাশ বার পড়ুন ও পাঁচ বার লিখুন। এটা পাঁচবার লিখে আপনারা আমাকে জানাবেন হ্যাঁ লিখেছি। কিভাবে লিখে জানাবেন? কমেন্ট সেকশনে জানাবেন হ্যাঁ পাঁচবার লিখেছি, পঞ্চাশ বার পড়েছি, ঠিক আছে? সো এটা বাসায় চিল্লা চিল্লি করে পড়বেন, গ আ গা, ন আ না, দ আ দা, র আ রা। তো বলেই নিচ্ছি এখানে চারটা বর্ণ একটু চেঞ্জ হবে, এটা আমাদের পরবর্তী আলোচ্য বিষয়। সো এটা হয়ে যাবে তখন খা, এটা হয়ে যাবে খিয়া। সো এটা পরের ব্যাপার, পরবর্তী ক্লাসে আলোচনা হবে। হচ্ছে সংযুক্ত স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ যুক্ত করে পড়ুন এবং লিখুন। আগেই বলেছিলাম সংযুক্ত স্বরবর্ণ আপনি আগে তিনটা ঠিক করেন, এক দুই দুই, আর এখানে এটা হবে তিন। সো এটা না, এখানে তিন হবে এটা। এখন খেয়াল করেন এই তিনটা বর্ণ আপনি আগে ঠিক করেন, এ এ ও এ, বাকিগুলো অটোমেটিক হবে, আপনার মনের অজান্তেই হবে। সো গ এ গ্যা ন এ ন্যা দ এ দে, আপনি বলুন র এ, হ্যাঁ রে, ম এ মে, ব এ বে, স এ সে, এ জ এ জ্যা, ছ এ ছা। সো এটা এ হলে এটা ইয়া হবে, আমরা জানি। তাহলে গয়া গিয়া, নয়া নিয়া, দয়া দিয়া, রয়া রিয়া, ময়া মিয়া, বয়া বিয়া, একই স্টাইলে সবকিছু, তাই না? উপরে এ, গ এ গে, ন এ নে, দ এ দে, র এ রে, ম এ মে, ব এ বে, ঠিক একইভাবে সবগুলো, তাই না? ঠিক একইভাবে। তাহলে এটা ইয়ে, এটা এ হলে এটা ইয়ে, গ ইয়ে, গিয়ে, ন ইয়ে, নিয়ে, দ ইয়ে, দিয়ে, র ইয়ে, রিয়ে, ম ইয়ে, মিয়ে, ব ইয়ে, বিয়ে, স ইয়ে, সিয়ে, ইয়ে, জ ইয়ে, জিয়ে। আর এখানে ছিল দেখেন ও আ, এটা স্বাভাবিক, তাই না? গয়ের নিচে ও, সামনে আ, গো আ, ন ও নো, সামনে আ, নো আ, দ ও দো, সামনে আ, দো আ, র ও রো, সামনে আ, রো আ, ম ও মো, সামনে আ, মো আ, ব ও বো, সামনে আ, বো আ, স ও সো, সামনে আ, সো আ, ও আ, জো আ। তারপরে গ ও গো, সামনে এ, গো এ, ন ও নো, সামনে এ, নো এ, দো এ, রো এ, মো এ, বো এ, সো এ। খুবই সাবধান, এটা সবচেয়ে আমাদের শিক্ষার্থীরা ভুল করে। এখানে গো ই না, কিন্তু এটা ছিল ও এ, তাই না? তাহলে বাট এখানে অনেকেই ভুল পড়ে, গো ই না, গো ই না, খো, আচ্ছা গো এ, নো এ, দো এ, লেখা আছে ই, বাট বলতে হবে এ। ওই যে সংযুক্ত ও আর ই মিলে ও এ হয়, এই যে ও আর ই মিলে ও এ হয়।
তাহলে গো এ, নো এ, দো এ, রো এ, মো এ। খুবই সাবধান এই লাইনটা, এটা সবচেয়ে শিক্ষার্থীরা বেশি ভুল করে। হ্যাঁ, রো এ, মো এ একইভাবে, তাই না? আর লাস্টের সাইডটা খুবই সহজ, গু অ, গ উ গু, সামনে অ, গু অ, ন উ নু, সামনে অ, নু অ। খুব জোর করে মানে শব্দ করে পড়বেন, জিকির জিকির করে পড়বেন, জিকির যেভাবে শব্দ করে করে ঠিক ওভাবে। হ্যাঁ, দু অ, আবার এটা গ উ গু, সামনে এ, গু এ, ন উ নু, সামনে এ, নু এ, দ উ দু, সামনে এ, দু এ, এভাবে। পরেরটা গু ই, নু ই, দু ই, রু ই, মু ই, বু ই, আর লাস্টে এটা গু ই, নু ই, দু ই, রু ই, এভাবে পড়বেন। এখন আমি কিছু কোশ্চেন দেব, অর্থাৎ কিছু টপিকস লিখে দেব আমি, আপনারা ওটার বাংলা করে আমাকে জানাবেন। অর্থাৎ ডেসক্রিপশন বক্সে আমি কিছু একটা পাঁচ মার্কের একটা পরীক্ষা নেওয়া হবে আপনাদের, আপনারা ওইখান থেকে জাস্ট পরীক্ষা দেবেন এবং কত মার্কস পেয়েছেন লিখে জানাবেন। সর্বোপরি পরবর্তী ক্লাসটা হচ্ছে খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তী ক্লাসে আমরা দেখাবো মাত্র পনেরো মিনিটে কিভাবে রিডিং পড়া যায়, অর্থাৎ মাত্র পনেরো মিনিটে কিভাবে আপনি শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। তবে ওই ক্লাসটা বুঝতে হলে আমার বেসিকের উপরে এর আগের আরো তিনটা ক্লাস ছিল, আজকে একটা, চারটা, অর্থাৎ বেসিকের চারটা ক্লাস করার পরে যদি আপনি ওই পরবর্তী ক্লাসটা করেন মাত্র পনেরো মিনিট সময় লাগবে রিডিং পড়তে। সো ওটা আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।